আজকে পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ছোট্টবেলায় থেকে শুনে আসছি আমার মায়ের মুখে যে এই দিনটা সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, কারোর সাথে ঝগড়া করতে নেই। জানো তো, আমার মা যখন বেঁচে ছিল এবং বিয়ের আগে এই দিনটা আসলে আমার মা ভোরের বেলা আমাকে টেনে টেনে ঘুম থেকে তুলতো। তো সেই দিনগুলো এখনও মনে পড়ে। আজকে আমার মা নেই, তো এই দিনগুলো এবং মায়ের কথাগুলো কিছুটা আমি মানে চেষ্টা করি মায়ের কথাগুলো পালন করার। তো সেই হিসাবে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি এবং জানো তো এই কথাটা মনে করে আমি কালকে রাতেও শুয়েছি। আজকে ঘুম ভেঙেছে আমার সাড়ে চারটের দিকে। এবার দেখছি কটা বাজে, গিয়ে দেখি না সাড়ে চারটে। আমি বলি, এ বাবা, এত ভোরবেলা আমি ঘুম থেকে উঠেছি। ওই যে কালকে ওটা ভেবে আমি শুয়েছিলাম এবং অরিন্দমকেও বলে রেখেছিলাম আমার পাঁচটার সময় ঘুম থেকে তুলে দেবে। তো সেই হিসাবে অরিন্দম আমার পাঁচটার সময় ডেকে দিয়েছিল। উঠে আমি নিচে গেছি, গিয়ে দেখি না কাজের কাকিমা এখনো আসেনি। তা আমি ভাবলাম কি করব বলো তো, এইগুলো কালকে আমি কেচে রেখেছিলাম, আমি এইগুলো ভাঁজ করে নিই। তো এইগুলো ভাঁজ করে নেব, নিয়ে স্নান টান করে নেব। আর আজকে তো পয়লা বৈশাখ, তোমরা কে কি রান্না করছো অবশ্যই কিন্তু বলো। তো আমার সকল বন্ধুকে জানাই শুভ পয়লা বৈশাখ। এই দিনটা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারকে নিয়ে হাসি খুশি থেকো। তো চলো এইবারে যাবো রান্নাঘরে। টুকটাক তো রান্না করতেই হবে, যেহেতু বাঙালি মানে আজকে কিন্তু বাঁধন ছেঁড়া খাওয়া, আজকে হলো ভুড়ি ভোজ। আর আজকে কিন্তু আমি চিকেন করছি না, চিকেন খেতে না গাইস আর একদম ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্য কিছু করাই যাক। আর আজকে করছি আমি চিলি চিকেন, মাটন হবে, চাটনি হবে, পাঁপড় হবে, ডাল হবে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল বালা ইত্যাদি। মানে আজকের বাঁধন ছেঁড়া খাওয়া। আর এখানে আমি চিলি চিকেন আর একটু রাইস টেস্ট করে দেখছিলাম যে কেমন খেতে হয়েছে। যা খেতে হয়েছে গাইস সেই হয়েছে। চিলি চিকেনটা এক মানে কি বলবো, একদম মাখামাখি হয়েছে। তো মা বলছিল সাদা ভাত করব, আমি মাকে বললাম রেগুলারই তো সাদা ভাত খাই, এবারে আর সাদা ভাত খেতে ভালো লাগছে না, এবারে অন্য কিছু করা হোক। তার জন্য মা রাইস করেছিল। আর এখানে দেখো আমি আর মাম্মাম হলুদ মেখে নিয়েছি, যেহেতু এটা আমাদের নিয়ম যে আজকে নিম হলুদ মাখতে হয়। আর যেহেতু এখানে তো গরু নেই গাইস, তো গরুর পায়ে দিতে হয়। আমরা তো আগে বিয়ের আগে আমাদের বাড়িতে গরু ছিল, গরুর পায়ে দিতাম এবং গুরুজনদের পায়েও আমাদের দেওয়ার নিয়ম। তো বাবা মায়ের পায়ে দিয়ে আমি স্নান করে নিয়েছি। আর মাম্মামকে স্নান করে দিয়ে এই যে আমার লাল পরীকে একটা লাল জামা পরাচ্ছে, আর আমার লাল পরীটার কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার মাম্মামের একটাই দোষ, জামা যদি একবার খোলে সে জামা আর পরতে চাবে না, আর জামা যদি একবার না পরা থাকে সে আর পরবে না। তো ওকে জোর করে আমি পরাচ্ছিলাম, ও তো পরতেই চাচ্ছিল না। আর জামাটা না অনেকটাই বড় হচ্ছে, আর একটু ছোট হলেই ভালো হতো। মা বুঝতে পারেনি, যেহেতু মাম্মামকে নিয়ে যায়নি অতটা আর বুঝতে পারিনি জানো তো।
তো তোমরা কে কী রান্না করছো অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানিও। তো চলো আমি এবার স্নান করে নেবো। তো আমি স্নান টান করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর গায়ে কী হচ্ছে জানি গাইস, শুধু চুলকে চুলকে যাচ্ছে। তো আজকে আমিও লাল টুকটুকে একটা শাড়ি পরেছি, আমার মাম্মাও কিন্তু একটা লাল টুকটুকে শাড়ি পরে নিয়ে মানে জামা পরে নিয়েছি। আর এবারে তো তোমাদের কাছে বললাম বাবা এবছর আমার নাইটি দিয়েছে। আর একটু পূজা পার্বণ হলেই তোমরা জানো গাইস আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। তো নতুন শাড়ি ছিল জানো তো, আর আজকে তো প্রচুর গরম পড়েতে, তার জন্য আমি আর নতুন শাড়ি ভাঁজ ভাঙলাম না, এই শাড়িটা ছিল এই শাড়িটাই আমি পরে নিয়েছি। তো চলো এবারে ঠাকুরকে দেবো, আর ঠাকুরকে একটু মিষ্টি দেবো। বাবাকে বলেছিলাম সকালবেলা যে একটু মিষ্টি নিয়ে আসবে, যেহেতু আমরা তো ভুড়ি ভোজ করব, ভগবানকে একটু সেবা দেবো মিষ্টি দিয়ে। আর বাবাকে বলেছিলাম একটু লাড্ডু আনতে, মিহিদানার লাড্ডু। তো বাবা আমাকে মিহিদানার লাড্ডু এনে দিয়েছে। আজকে ভগবানকে সেবা দেবো আমি মিহিদানার লাড্ডু দিয়ে। আর সকাল থেকে গাইস ওই যে সাড়ে আটটার সময় আমি রান্নাঘরে ঢুকেছি, পুরো একটা পর্যন্ত আমি ঘেমে পুরো একাকার হয়ে গেছে। আর এই পয়লা বৈশাখে যে এত গরম পড়ে, মানে তোমাদেরকে কি বলবো। আর আজকে আমাদের এখানে ছোট্ট করে একটু অনুষ্ঠান হয়, তো ভাবছি যাবো, তো দেখা যাক এখন যেতে পারি কিনা। যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল, যদি বৃষ্টি হয় যাবো না, আর বৃষ্টি যদি না হয় তাহলে যাব। যেহেতু মাম্মামকে নিয়ে যাব, বৃষ্টি হলে কি করে যাব বলো।
তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি রেডি হয়ে গেছি। দেখো যাব মেলাতে, আজকে পয়লা বৈশাখ হিসেবে আমাদের এখানে ছোট্ট করে একটু অনুষ্ঠান হয়, তো সেখানে যাবো। এখন মাম্মামকে রেডি করাইনি, মাম্মামকে রেডি করাবো। আর মাম্মাম দেখো গাইস, আমার ঘরটার মেকআপ থেকে শুরু করে পেন টেন সব ফেলে ভর্তি করে দিয়েছে। তো চলো বার হওয়া যাক, আর মেলাতে টুকিটাকি কী হয় না হয় সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকে এই আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা দিয়েছে আমার ননদ, দিয়েছিল কার্তিক পূজার সময়, বাট পরার কোথাও পরে যায়নি, এই প্রথম পরলাম। তো শাড়িটা কেমন হয়েছে বলো? শাড়িটা কিন্তু বেশ সুন্দর, পরেও বেশ আরাম। কার্তিক পূজার সময় গেছিলাম, তো কার্তিক পূজার সময় এটা আমাকে গিফট করেছিল, তো এখনও পরা হয়নি, বাট আজকে পরবো। তো চলো অরিন্দমের রেডি হয়ে গেছে, এবার আমি শুধু মাম্মামকে রেডি করাবো, হয়ে যাবে। যেহেতু মাম্মামকে একটা জামা পরাবো, কেন মাম্মাম তো নেই, ডুবোকে কিছু পরা। মাম্মাম একটু টাটা করে দাও মাম্মাম। এই যে মাম্মাম জানে মামাই যাচ্ছে, ও মানে এই এক মাস ধরে রেগুলার শুধু মামাই মামাই মামাই। এই যে পাপা একটু টাটা করে দাও মিমিদের, টাটা করে দাও মিমিদের, টাটা করে দাও, টাটা। তো চলো।
তো এখানে ছোট করে একটু অনুষ্ঠান হচ্ছে, মানে ফাংশান হিসাবে। এখানে আমাদেরই মানে কাকা জ্যাঠার মেয়েরাই সবাই নাচছে। আর এখানে দেখো গাইস, আমার মাম্মামে ধরে রাখা যাচ্ছে না, একবার এই দিকে ছুটছে, একবার ওই দিকে ছুটছে। ওর বাবা তো পুরো পাগল হয়ে গেছে দেখো, মানে ওকে ধরে রাখা যাচ্ছে না, শুধু দৌড়েই যাচ্ছে। আর যে মানে দোকানটা দেখতে পাচ্ছে, এই দোকানের জিনিস মানে প্রত্যেক দোকান থেকে একটা একটা জিনিস নেবে, মানে পাগল করে দিচ্ছে গাইস। আর আমি যে একটা শাড়ি পরে এসেছি গাইস, মানে শাড়ি পরে হাঁটতে পারছি।
दरिया में खड़ा मैं साहिल पर, तू बिजली बनकर गिरी मेरे दिल पर, चली ऐसी ये पागल पवन।